মসজিদের সামনে কবর থাকলে নামাজ হবে কি? জি না। মসজিদের সামনে যদি কোনো কবর থাকে তাহলে ওই মসজিদে সালাত হবে না।
এই মূর্খ শায়েখ কি গাঁজা খেয়ে স্টেজে উঠেছে? আল্লাহ তাআলাই হয়তো ভালো জানেন। এরা সহি হাদিসের দাবিদার, সহি আকীদার দাবিদার, অথচ কথা বলার ক্ষেত্রে না আছে কোনো সহি হাদিস, না আছে কোনো সহি হাদিসের রেফারেন্স, অথচ এরাই সহি হাদিসের দাবিদার। একটা ট্যাগ লাগিয়েছে এরা যে আমরা সহি হাদিস মানি, সহি আকীদা অনুসরণ করি, অথচ এরা হাদিস বিরোধী, এরা সহি আকীদা বিরোধী, যার প্রমাণ আমার অসংখ্য ভিডিওর মধ্যে আমি দিয়েছি। বাশার সাহেবের মুরিদরা এসে আমাকে গালিগালাজ করবে, এজন্য আসুন বাশার সাহেবের সম্পূর্ণ ফতোয়াটি আমি আপনাদেরকে দেখাই, এরপর এর ইচ্ছা মতো দোলাই করব।
মসজিদের সামনে কবর থাকলে নামাজ হবে কি? জি না। মসজিদের সামনে যদি কোনো কবর থাকে তাহলে ওই মসজিদে সালাত হবে না। মসজিদের ডানে কবর, তাও সালাত হবে না। মসজিদের বামে কবর, তাও সালাত হবে না। মসজিদের সামনে কবর, তাও সালাত হবে না। তাহলে কি করতে হবে? কবর ওই জায়গা থেকে সরিয়ে ফেলতে হবে। যদি বোঝা না যায় তাহলে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ কি? ওই মসজিদ আর ওই কবর এর মাঝখানে দুইটা প্রাচীর দিতে হবে। কয়টা প্রাচীর? একটা হলো কবরের প্রাচীর, আর একটা হলো মসজিদের প্রাচীর। মসজিদ যেটা আছে ওইটা না, মসজিদের বাহিরে একটা প্রাচীর দিতে হবে আর কবরের বাহিরে একটা প্রাচীর। তাহলে দুইটা প্রাচীর খাড়া করবে, সালাত আদায় করা যাবে।
নাম্বার 1, মসজিদের পাশে কবরস্থান থাকলে, কবর থাকলে সেই মসজিদে নামাজ আদায় হবে না। এ মর্মে একটি সহি হাদিস, এ মর্মে একটি হাসান হাদিস, এ মর্মে একটি জয়ীফ হাদিস আমি শায়েখদের কাছে এবং শায়েখদের মুরিদদের কাছে চাই। আদৌ কি পারবে নাকি আমার কথাগুলো এড়িয়ে যে শায়েখদের পক্ষ নেবে? যদি দলিল থাকে তাহলে দলিল দেন, আর যদি দলিল না থাকে তাহলে আপনারা স্বীকার করেন যে এই ফতোয়াটা ভুল। কিন্তু এই শায়েখের অন্ধ পূজারী হয় না। আপনারাই আবার বলেন আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে অন্ধভাবে তাকলিদ করি, অথচ আপনারা এরকম শায়েখদেরকে অন্ধভাবে তাকলিদ করতেছেন, সেটা দোষের কিছু নয়। আমরা তাকলিদ করলেই সেটা দোষের হয়ে যায়। 2 নম্বর কথা হলো, কবর আর মসজিদের মাঝে দুইটা দেওয়াল করতে হবে। এই মর্মে একটি সহি হাদিস অথবা একটি হাসান হাদিস অথবা একটি জয়ীফ হাদিস আমি আপনাদের কাছে চাই। যদি হিম্মত থাকে, ক্ষমতা থাকে, যদি সত্যিকারের সহি হাদিসের দাবিদার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে এসে হাদিসগুলো আপনারা দেখাবেন, আর না দেখাতে না পারলে আপনারা এটা মেনে নেন। কিন্তু হাদিসের রেফারেন্স না দিয়ে শায়েখদের অন্ধ অনুসারী, অন্ধ মুরিদ হয়ে এসে কমেন্টে শায়েখদের তেলবাজি করবেন না।
আসুন সম্মানিত দর্শক, মসজিদের পাশে কবর থাকলে সেই মসজিদে নামাজ হবে কি হবে না এই সম্পর্কে বিজ্ঞ কয়েকজন ওলামায়ে কেরামের জবান থেকে আমরা শুনে আসি। আর অবশ্যই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করবেন, আহলে হাদিসের মুখোশ উন্মোচনে সহযোগী হবেন।
মসজিদের চারপাশে যদি কবর থাকে কিন্তু মসজিদের ভিতরে কবর নেই, হ্যাঁ, মসজিদের ভিতরে অথবা মসজিদের বারান্দায় যে জায়গাগুলোতে সালাত হচ্ছে সেখানে কবর নেই, তাহলে সেই মসজিদে সালাত জায়েজ, সেই মসজিদে সালাত জায়েজ। মসজিদের দেয়ালের বাইরে যদি চারপাশে থাকে, এমনকি কেবলার দিকেও থাকে, কিন্তু আড়াল আড়াল আছে, দেয়াল আছে সামনের দিকে, সুতরাং জায়েজ।
বাউন্ডারির ভেতরে কবর থাকলে নামাজ হবে কিনা? মসজিদের যদি বাউন্ডারি বলতে মসজিদের চার দেয়াল, যেটা মসজিদের যে মূল স্থাপনা, এটার ভিতরে যদি কি থাকে, কবর থাকে, সেখানে নামাজ পড়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হাদিস থেকে স্পষ্টভাবে আমরা নিষেধাজ্ঞার কথা জানি যে এমন জায়গা নামাজ পড়বে না যেখানে কবর আছে, অর্থাৎ কবরকে নামাজের জায়গা বানাবে না। হ্যাঁ, একটা হলো মসজিদের যে ওয়াল, চার ওয়াল, মূল দেয়াল মসজিদের, এটার বাইরে কবর আছে, সেটা হোক কেবলার দিকে, তো এরকম মসজিদে নামাজ পড়লে নামাজ হবে, কারণ এটা মসজিদের মধ্যে নেই, মসজিদের সামনে আছে।
কিছুদিন আগে দেখলাম একজন লা-মাযহাবী শায়েখ নামধারী একজন লোক আছে, কাজ্জাব বিন দাজ্জাল। সে বলতেছে মসজিদের ভিতরে কবর থাকলে নামাজ হবে না, বা মসজিদের সামনে পিছনে ডাইনে বামে কবর থাকলে ওই মসজিদে নামাজ হবে না। কিতাবুল আন্দাজ দিয়ে চালাই দিচ্ছে আর কি, কোনো রেফারেন্স তো লাগে না তাদের। তারা তো বিদাত হারাম শিরিক বলাটা সহজ, কিন্তু এটার জন্য দলিল দেওয়া লাগে না। ওনারা বলে দিয়েছে কোনো কবর মানে মসজিদের পাশে যদি কবর থাকে তাহলে মসজিদে নামাজ হবে না। তো আমি বলেছিলাম, ভাই আপনার এই ফতোয়া অনুযায়ী কাবা ঘরেও নামাজ হয় না, মসজিদে নববীতে নামাজ হয় না, বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসার মধ্যে নামাজ হবে না। কেন? আপনারা সবাই জানেন কাবা ঘর বাইতুল্লাহ শরীফের পাশেই, হেরেম শরীফের ভিতরে কাবা ঘরের পাশে মাতাফের অন্তর্ভুক্ত জায়গায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম, বিবি হাজেরা আলাইহাস সালাম, বেশ কয়েকজন নবীর মাজার একেবারে কাবা ঘরের সাথে। কিন্তু এগুলি চিহ্ন নাই, তেনারা এইভাবেই চেয়েছেন, আল্লাহ তাআলা এইভাবেই ওনাদের কবুল করেছেন। চিহ্ন আলামত নাই, এই জন্য আইব হবে না, কারণ এইভাবে এটা প্রতিষ্ঠিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নিষেধ করে যান নাই, এটা খাস বিষয়। আর মাতাফের মাসআলা এটা ভিন্ন। বন্ধুরা আমার, এখন কাবা ঘর বাইতুল্লাহ শরীফের একেবারে লাগা জায়গার মধ্যে যেহেতু মাজার আছে, কবর আছে, তাহলে পৃথিবীর কোনো হাজী সাহেবের নামাজ হয় নাই।
উনি তো বলছে যে মসজিদের সামনে পিছনে ডানে বামে কোনো কবর থাকলে ওখানে ওই মসজিদে নামাজ হবে না। তাহলে বাইতুল্লাহ শরীফের পাশেই তো কাবা ঘরের সাথে তো ইসমাইল আলাইহিস সালামের মাজার, বিবি হাজেরা আলাইহিস সালামের মাজার, বেশ কয়েকজন নবীর মাজার, এই মর্মে অনেকগুলি রওয়ায়াত আছে। তো এই মাজার যেহেতু থাকলে নামাজ হয় না, তাহলে তো কাবা ঘরের ইমাম মুয়াজ্জিন যত খাদেম আছে, একেবারে সেই ইসমাইল আলাইহিস সালাম ইন্তেকালের পর থেকে অদ্যবধি যত মানুষ কাবা ঘরে গিয়ে নামাজ পড়ছে, কারো নামাজ হইছে না এই কাজ্জাব বিন দাজ্জালের ফতোয়া মোতাবেক।